Swami Vivekananda merit cum means স্কলারশিপের renewal অনলাইনে শুরু হয়ে গেছে, কিন্তু এই রেনুয়ালের লাস্ট ডেট কবে সেটা কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি। তাই যে সমস্ত ছাত্রছাত্রীদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রেনুয়াল রয়েছে, তোমরা তাড়াহুড়ো না করে সমস্ত ডকুমেন্ট হাতের কাছে নিয়ে এই রেনুয়ালটাকে কমপ্লিট করে নেবে। এবং এই রেনুয়াল করতে গিয়ে তোমাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে সেটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। এবং আজকের এই ভিডিওর মাধ্যমে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রেনুয়াল কিভাবে করতে হয় সেই প্রসেস আমি তোমাদেরকে স্টেপ টু স্টেপ দেখিয়ে দেবো একটি অ্যাপ্লিকেশান রেনুয়াল করে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখবার পর তোমরা নিজেরাই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রেনুয়াল করে নিতে পারবে। আজকের আপডেটটি শুরু করবার আগে আমার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, ভিডিওতে লাইক কিংবা চ্যানেলে সাবস্ক্রাইব করবার জন্য আপনাদের কিন্তু কোনো পয়সা খরচ করতে হয় না। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মডিফাই করে, অনেকটা উৎসাহ দেয় পরবর্তী ভিডিও আপলোড করবার জন্য। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক গড়ে তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদেরকে শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটাকে অন করে দেবেন। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রেনুয়াল করবার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেই ব্রাউজারে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ লিখে সার্চ করবেন। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ লিখে সার্চ করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজের একেবারে প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। এই প্রথম লিঙ্কে ক্লিক করবার সঙ্গে সঙ্গে Swami Vivekananda merit cum means স্কলারশিপের হোম পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। আমি আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে ভিজিট করবার পর এই পেজের ডান দিকে দেখুন একটি অপশান রয়েছে অ্যাপ্লিক্যান্ট লগ ইন। এখন আপনারা এই অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশানটির উপরে ক্লিক করবেন। অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু ওপেন হয়ে গেছে। এই পেজে একেবারে প্রথমে রয়েছে অ্যাপ্লিক্যান্ট আইডি। তোমাদের কাছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যে অ্যাপ্লিক্যান্ট আইডি আগে থেকে রয়েছে সেই অ্যাপ্লিক্যান্ট আইডিটা এখানে এন্টার করবে। তারপরে রয়েছে পাসওয়ার্ড, তোমাদের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে পাসওয়ার্ডের ঘরে এন্টার করবে। তারপরে নিচে রয়েছে দেখুন একটি ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই সিকিউরিটি কোড ঘরে এন্টার করবে। তারপরে তোমরা লগ ইন অপশানটির উপরে ক্লিক করবে। যদি তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড মনে না থাকে তাহলে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডকে তোমরা কিন্তু ফরগেট করতে পারো। তার জন্য নিচে কিন্তু অপশান দেওয়া রয়েছে forget applicant I D and password. যদি এই বিষয় নিয়ে তোমাদের কোনো ভিডিওর প্রয়োজন হয়ে থাকে তাহলে ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আমি এখন একটা অ্যাপ্লিকেশান রেনুয়াল করে তোমাদেরকে দেখাবার জন্য এখানে অ্যাপ্লিকেশান আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড এন্টার করে দিয়েছি। এখন এই লগ ইন অপশানটির উপরে ক্লিক করলাম। লগ ইন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু একটি অ্যালার্ট শো করছে।
Renewal applicant may update their bank details, course name and present institute name. Option are provided in the basic details form. অর্থাৎ এখন আমরা যে রেনুয়ালটা করতে চলেছি সেই রেনুয়ালে আমরা চাইলে কিন্তু ব্যাংক ডিটেলস আপডেট করতে পারবো, কোর্স নেম আপডেট করতে পারবো, প্রেজেন্ট ইনস্টিটিউটের নেমও কিন্তু আপডেট করতে পারবো। এখন এখানে যে ক্লোজ অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্লোজ অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লোজ অপশানের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে হোম স্ক্রিনে কিন্তু তোমাদের সমস্ত ডিটেলস শো করবে। এখানে এক নম্বরে রয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ, এর স্ট্যাটাস কিন্তু পেন্ডিং রয়েছে। দু নম্বরে রয়েছে আপলোড সাপোর্টিং ডকুমেন্ট, এর স্ট্যাটাস কিন্তু পেন্ডিং রয়েছে। অ্যাপ্লিকেশান সাবমিশন, এটাও কিন্তু পেন্ডিং রয়েছে। অর্থাৎ সমস্ত স্ট্যাটাসগুলো কিন্তু এখন পেন্ডিং অবস্থায় রয়েছে। আমরা যখন এই অ্যাপ্লিকেশানটা রেনুয়াল কমপ্লিট করে ফেলবো, সমস্ত স্ট্যাটাসগুলো কিন্তু ডান হয়ে যাবে। এখন আমরা এই অ্যাপ্লিকেশানটাকে রেনুয়াল করবার জন্য বাম পাশে দেখুন ড্যাশবোর্ড বলে একটি অপশান রয়েছে। এই ড্যাশবোর্ডের ঠিক নিচে রয়েছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস। এই অ্যাপ্লিক্যান্ট ডিটেলস অপশানটির উপরে এখন আপনারা ক্লিক করবেন। অ্যাপ্লিক্যান্ট ডিটেলস অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে দুটো অপশান কিন্তু ওপেন হয়ে গেছে। প্রথমটা রয়েছে এডিট রেনুয়াল অ্যাপ্লিকেশান, তারপর রয়েছে ভিউ রেনুয়াল অ্যাপ্লিকেশান। আমরা যেহেতু অ্যাপ্লিকেশানটাকে এডিট করব, তাই এডিট রেনুয়াল অ্যাপ্লিকেশান এই অপশানটির উপরে ক্লিক করলাম। এডিট রেনুয়াল অ্যাপ্লিকেশান অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ ঠিক তোমাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজে বেশ কিছু ডিটেলস তোমাদের অটোমেটিকলিভাবে আগে থেকে ফিল আপ হয়ে থাকবে এবং বেশ কিছু ডিটেলস তোমাদেরকে ফিল আপ করতে হবে। এই পেজে আদার ডিটেলস বলে একটি অপশান পাবে। এই আদার ডিটেলসের মধ্যে দুটো নতুন কিন্তু অপশান অ্যাড করা হয়েছে। প্রথমটি রয়েছে বাংলার শিক্ষা আইডি। এই বাংলার শিক্ষার আইডি জায়গায় তোমরা তোমাদের বাংলা শিক্ষার আইডি নম্বরটা এখানে ইনপুট করবে। যদি তোমাদের বাংলার শিক্ষার আইডি নম্বর জানা না থাকে, তোমরা তোমাদের ইনস্টিটিউট থেকে এই বাংলার শিক্ষার আইডি নম্বর পেয়ে যাবে। কিংবা তোমরা যদি মনে করো এখানে বাংলার শিক্ষার আইডি নম্বর ইনপুট না করে আমরা এই স্কলারশিপটাকে রেনুয়াল করবো, সেক্ষেত্রে করতে পারো, কোনো অসুবিধা নেই, যেহেতু একটা স্টার্ট মার্ক নেই। তারপর রয়েছে রেশন কার্ড, এখানে তোমরা তোমাদের রেশন কার্ডের নাম্বারটাকে ইনপুট করে দেবে। তারপর রয়েছে ব্যাঙ্ক ডিটেলস। এই ব্যাঙ্ক ডিটেলস তোমাদের কিন্তু আগে থেকে অটোমেটিকলিভাবে ফিল আপ হয়ে থাকবে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে তোমরা যে ব্যাঙ্ক ডিটেলসটা ফিল আপ করেছো সেই ব্যাঙ্ক ডিটেলস কিন্তু এখানে শো করবে। এখন তোমরা যদি ব্যাঙ্ক ডিটেলস পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে কিন্তু পরিবর্তন করতে পারবে। তার জন্য নিচে একটি অপশান দেওয়া রয়েছে do you want to change bank, এর পাশে একটি অপশান রয়েছে নো। এই নো অপশানটির উপরে ক্লিক করবে। নো অপশানটির উপরে ক্লিক করবার পর নিচে ইয়েস অপশান পাবে। এখন ইয়েস অপশানটির উপরে ক্লিক করবে। ইয়েস অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পাশে কিন্তু একটি নতুন অপশান দেখা যাচ্ছে রিজন ফর চেঞ্জ, অর্থাৎ কিসের কারণে এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা তোমরা পরিবর্তন করতে চাইছো সেটাকে সিলেক্ট করতে হবে। সেটা সিলেক্ট করবার জন্য প্লিজ সিলেক্ট এই অপশানটির উপরে ক্লিক করবে। প্লিজ সিলেক্ট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে কি কারণে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা পরিবর্তন করতে চাইছো সেই রিজনটা এখান থেকে তোমাদেরকে সিলেক্ট করতে হবে। সেই রিজনটা এখান থেকে সিলেক্ট করে নেবে। রিজন সিলেক্ট করবার পরে নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে ডিটেলস তোমরা ফিল আপ করতে চাইছো সেই ডিটেলসগুলো পরপর করে ফিল আপ করে দেবে। তারপর রয়েছে details of qualify public examination. প্রথমে রয়েছে year of last qualify exam, অর্থাৎ লাস্ট এক্সাম কোন ইয়ারে তোমার হয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপরে রয়েছে last qualify exam institution council university, অর্থাৎ কোন বোর্ড থেকে এই লাস্ট এক্সাম তুমি পাস করেছো সেই বোর্ডটাকে সিলেক্ট করতে হবে। তার জন্য পাশে অপশান দেওয়া রয়েছে প্লিজ সিলেক্ট বোর্ড এই অপশানে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে সমস্ত বোর্ডের নাম শো করবে। এখান থেকে তুমি যে বোর্ড থেকে পাস করেছো সেই বোর্ডটাকে সিলেক্ট করে নেবে। তারপর রয়েছে total mark obtain in last qualify exam, last এক্সামে তুমি কত নম্বর পেয়েছো মার্ক অফ অবটেনের ঘরে সেই নম্বরটাকে ইনপুট করবে। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি কোনো ছাত্রছাত্রীদের সেমিস্টার থ্রি চলে তাহলে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটো সেমিস্টার মিলে যত নম্বর তোমরা পেয়েছো মার্ক অফ অবটেনের ঘরে টোটাল নম্বরটাকে ইনপুট করবে। তারপর হচ্ছে আউট অফ টোটাল মার্ক, কত নম্বরে টোটাল পরীক্ষা হয়েছে সেই নাম্বারটা এখানে ইনপুট করবে। এবং সেক্ষেত্রেও তোমাদেরকে জানিয়ে রাখবো, যদি তোমাদের বর্তমান কোর্স সেমিস্টার থ্রি হয় তাহলে ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার মিলে মোট যত নাম্বারে পরীক্ষা হয়েছে সেই নাম্বারটা এখানে ইনপুট করবে। আমি লাস্ট এক্সামের নম্বর এখানে ইনপুট করেছি, টোটাল মার্ক এখানে ইনপুট করে দিয়েছি। মার্ক ইনপুট করবার সঙ্গে সঙ্গে নিচে দেখুন একটি অপশান রয়েছে ওভারঅল পার্সেন্টেজ অবটেন, অর্থাৎ এই মার্কটা কিন্তু পার্সেন্টেজে অটোমেটিকলি কনভার্ট হয়ে গেছে। আমার পার্সেন্টেজটা কিন্তু এখানে শো করছে sixty two point three seven five. এই পয়েন্টের পরে থ্রি সেভেন ফাইভ যেটা রয়েছে এটাকে তোমরা রিমুভ করে দেবে। তোমাদের ক্ষেত্রে পয়েন্টের পরে যে সংখ্যাটা থাকবে সেটাকে রিমুভ করে দেবে, কারণ এখানে কোনো স্পেশাল ক্যারেক্টার থাকলে সাবমিট কিন্তু নেবে না। তাই আমি কেবলমাত্র সিক্সটি টু রাখলাম পার্সেন্টেজ। তারপর রয়েছে name of present course of study, এখানে তোমরা তোমাদের প্রেজেন্ট কোর্সটাকে সিলেক্ট করে নেবে। তারপর হচ্ছে ডিসিপ্লিন, ডিসিপ্লিন কিন্তু অটোমেটিকলি এটা সিলেক্ট হয়ে থাকবে। তারপর রয়েছে date of admission in this course, বর্তমান কোর্সে তোমরা কবে ভর্তি হয়েছো সেই অ্যাডমিশন ডেটটা এখানে ইনপুট করবে। তারপর রয়েছে প্রেজেন্ট ইয়ার অফ স্টাডি, বর্তমানে তোমাদের কোন ইয়ারে স্টাডি চলছে সেই ইয়ারটা এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে। তারপর হচ্ছে প্রেজেন্ট ইনস্টিটিউট ডিটেলস, প্রথমে রয়েছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট এখানে কিন্তু অটোমেটিকলিভাবে সিলেক্ট হয়ে থাকবে। যদি তোমাদের অটোমেটিকলি সিলেক্ট না থাকে তাহলে এই সিলেক্ট অপশানে ক্লিক করে তোমরা ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবে। তারপর হচ্ছে name of the present institute, বর্তমান তোমাদের ইনস্টিটিউটের নাম কিন্তু এখানে অটোমেটিকলিভাবে শো করবে। যদি তোমাদের ক্ষেত্রে শো না করে তাহলে এই সিলেক্ট অপশানে ক্লিক করলে এখানে সমস্ত ইনস্টিটিউটের নাম কিন্তু শো করবে, সেখান থেকে তোমরা তোমাদের বর্তমান ইনস্টিটিউটের নামটাকে সিলেক্ট করে নেবে। তারপরে নিচে দেখো সেভ অ্যান্ড কন্টিনিউ বলে একটি অপশান রয়েছে, এখন এই সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানটির উপরে ক্লিক করবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে গেছে। এই পেজে তোমাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। প্রথমে রয়েছে marksheet of last qualify exam, অর্থাৎ লাস্ট কোয়ালিফাই এক্সামের মার্কশিট তোমাদের এখানে আপলোড করতে হবে। তবে মার্কশিট তোমরা যেটা আপলোড করবে তার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটোই কিন্তু আপলোড করবে। আমার এখানে কিন্তু মার্কশিট আপলোড করবার দুটো অপশান দেওয়া হয়েছে, অর্থাৎ আমি বর্তমানে যে অ্যাপ্লিকেন্টের স্কলারশিপটা রেনুয়াল করছি এই অ্যাপ্লিকেন্টের বর্তমানে প্রেজেন্ট কোর্স হচ্ছে সেমিস্টার থ্রি, সেক্ষেত্রে আমাকে কিন্তু মার্কশিট দুটো আপলোড করতে হবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের মার্কশিটটা এখানে আপলোড করতে হবে এবং সেকেন্ড সেমিস্টারের মার্কশিটটা এখানে আপলোড করতে হবে। তারপর হচ্ছে অ্যাডমিশন রিসিপ্ট, বর্তমান কোর্সে তোমরা যে অ্যাডমিশন হয়েছো তার অ্যাডমিশন রিসিপ্ট কপিটা তোমাদেরকে আপলোড করতে হবে। তার জন্য চুজ ফাইল অপশানে ক্লিক করে এখানে অ্যাডমিশন রিসিপ্টটাকে তোমরা আপলোড করবে। তারপরে রয়েছে ইউটিলাইজেশন সার্টিফিকেট, এই ইউটিলাইজেশন সার্টিফিকেটটাও কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে।
এই ইউটিলাইজেশন সার্টিফিকেটটাকে ডাউনলোড করবার জন্য উপরে কিন্তু একটি অপশান দেওয়া রয়েছে, click here to download the utilization certificate. এই ক্লিক here অপশানের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ইউটিলাইজেশন সার্টিফিকেটটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং এই ইউটিলাইজেশন সার্টিফিকেটে তোমাদেরকে সিগনেচার করতে হবে এবং তোমাদের ইনস্টিটিউটে যিনি হেড রয়েছে তিনি এখানে সিল সিগনেচার করবে, তারপরে কিন্তু তোমরা এই ইউটিলাইজেশন সার্টিফিকেটটাকে আপলোড করতে পারবে। এবং যে ডকুমেন্টগুলো তোমরা এখানে আপলোড করবে সেই ডকুমেন্টের ফাইল সাইজ কি হতে হবে এবং কি ফরম্যাটে হতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা ডকুমেন্ট চারশো কেবির মধ্যে হতে হবে, পিডিএফ ফরম্যাটে কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। সমস্ত ডকুমেন্ট এখানে আপলোড করবার পর নিচে যে টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটি দেখতে পাচ্ছ, এই টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে অ্যাকসেপ্ট করবে, তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানটির উপরে ক্লিক করবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে তোমাদের সমস্ত ডিটেলসগুলো কিন্তু সাবমিট হবে এবং পরবর্তী পেজ তোমাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজে কিন্তু একেবারে উপরেই শো করছে ডকুমেন্ট আপলোডেড সাকসেসফুলি, অর্থাৎ ডকুমেন্ট আপলোড কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। ডকুমেন্ট আপলোড হওয়ার পরে তোমাদের সমস্ত ডিটেলস কিন্তু এই পেজে শো করবে। প্রত্যেকটি ডিটেলস একবার ভালো করে চেক করে নেবে, কারণ এই পেজটা অত্যন্ত ভাইটাল পেজ। এই পেজটা সাবমিট হওয়ার পরে তোমরা আর কোনো রকমভাবে এডিট করতে পারবে না, তাই সমস্ত ডিটেলস একবার ভালো করে চেক করে নেবে। সমস্ত ডিটেলস চেক করবার পর নিচে রয়েছে সাবমিট অ্যাপ্লিকেশান, এই সাবমিট অ্যাপ্লিকেশানের উপরে ক্লিক করবে। সাবমিট অ্যাপ্লিকেশান অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কনফার্ম অ্যালার্ট এরকম একটি মেসেজ শো করবে। এখন এই অ্যাপ্লিকেশানটাকে সাবমিট করবার জন্য ইয়েস অপশান যেটা রয়েছে এই ইয়েস অপশানটির উপরে তোমরা ক্লিক করবে। ইয়েস অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং পরবর্তী পেজে তোমাদের কাছে শো করবে অ্যাপ্লিকেশান সাবমিটেড সাকসেসফুলি, অর্থাৎ এখন তোমার এই অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গেছে। এখন যে অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা সাবমিট করলে সেই ফর্মটা তোমরা ডাউনলোড করবে। তার জন্য দেখো নিচে একটি অপশান দেওয়া রয়েছে ডাউনলোড অ্যাপ্লিকেশান ডিটেলস, এই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখন তোমাদের Swami Vivekananda merit cum means স্কলারশিপের renewal কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট। এখন এই অ্যাপ্লিকেশান ফর্মটাকে প্রিন্ট আউট করে এর সঙ্গে তোমাদের সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে তোমরা তোমাদের ইনস্টিটিউটে জমা করবে। এভাবেই তোমরা অনলাইনের মাধ্যমে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রেনুয়াল করে নিতে পারবে। কিভাবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রেনুয়াল করতে হয় তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে স্টেপ টু স্টেপ দেখিয়ে দিলাম। আশা করছি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রেনুয়াল কিভাবে কমপ্লিট করতে হয় সেই প্রসেস আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এটাই ছিল rechargedrishti ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের একটি ছোট্ট আপডেট। আমার দেওয়া ছোট্ট আপডেটটি তোমাদের কাছে যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকে এই ভিডিওটি দেখবার সুযোগ করে দেবে। এবং স্বামী বিবেকানন্দ স্কলারশিপের রেনুয়াল করতে গিয়ে তোমাদের যদি কোনো রকম অসুবিধা হয় ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, অথবা তোমরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং এইরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর আপডেট পেতে rechargedrishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। আজকের এর পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।